কিন্তু টিয়া পাখির একদম যে নাদান বেবিগুলো রয়েছে, নাদান বেবিগুলো এখন বর্তমানে এই বেবিগুলো কিন্তু পাওয়া যাচ্ছে না। খুবই সুন্দর কাটাপড় যেটা বলে আর কি, সবুজ পাক মাত্র উঠতেছে। এখানে মাত্র পাঁচ পিস বেবি রয়েছে, পাঁচ পিস টিয়া পাখি বেবী রয়েছে। যদি নিতে চান মাত্র তিন হাজার পাঁচশো টাকা পার পিস পড়বে। কেউ দামাদামি মোলামুলি করবেন না, অনুগ্রহ পূর্বক যারা নেওয়ার ইচ্ছুক তারাই শুধু ফোন দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ঢাকার ভিতরে চারশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে আপনার অবশ্যই পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। বন্ধুরা এখানে কিন্তু পাঁচ পিস টিয়া পাখির নাদান বেবি রয়েছে। আপনাদের যদি চান যে আসলে সুপার ট্যাম করতে, সেক্ষেত্রে কিন্তু এই পাখিগুলো আপনাদের দরকার, খুবই সুন্দর। আপনাদের প্রচুর সময় দিবেন আর পাখিগুলো মনের মতন হয়ে তৈরি হবে। দেখেন খুব ফাইন কিন্তু, দেখেন মাত্র পাঁচ পিস বেবি রয়েছে। আর অ্যাক্টিভিটি তো দেখেন আপনারা, এ দেখেন অ্যাক্টিভিটি দেখেন, দেখেন মানে অসাধারণ কিন্তু, অসাধারণ কালেকশন। পাঁচটা বেবি রয়েছে। আর এখানে কিন্তু রয়েছে মানে দুই মাস প্লাস বয়সের বেবিটা, খুবই সুন্দর কিন্তু, অসাধারণ সুন্দর কিন্তু একটা বেবি রয়েছে। এখন দুই মাস প্লাস বয়স। যারা বড় বেবি নিতে চাচ্ছেন যে আসলে ছোট বেবি নিলে আমাদের কাছে মরে যাবে না কি, আসলে উড়ে যাবে না কি, আসলে কি অবস্থা, এই বেবিগুলো আপনাদের এই বেবিগুলো নিতে পারেন আপনারা। খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই ফাইন কিন্তু এই বেবিগুলো নিতে পারবেন আপনার মাত্র চার হাজার টাকা হলে, চার হাজার টাকা হলে একদম ফুল সুপার এত সুন্দর খুব কোয়ালিটি ফুল বেবি নিতে পারবেন আপনারা। এইদিকে তাকাও, এদিকে তাকাও, তোমার বাসায় পড়ে যাবা। হ্যাঁ দেখেন ফাইন কিন্তু, দেখেন খুবই ফাইন কিন্তু, হ্যাঁ অসাধারণ কিন্তু, দেখেন অসাধারণ কিন্তু, দেখেন ফাইন একটা বেবি রয়েছে, খুবই সুন্দর। মাথা কিন্তু একটু পানি পড়ছে, ওর জন্য মনে হয় দেখা যাচ্ছে খুবই সুন্দর একটা বেবি রয়েছে, অসাধারণ সুন্দর কিন্তু। হ্যাঁ টিয়া পাখি বেবিটা দেখেন মাত্র চার হাজার টাকা নিতে পারেন, ফুল সুপার ট্যাম, একদম ফুল সুপার ট্যাম, দেখেন একদম ফুল সুপার ট্যাম, মাত্র চার হাজার টাকা। মাশাআল্লাহ আমাদের কাছে কিন্তু অসাধারণ টিয়া পাখির বেবি রয়েছে, প্রায় দুই মাস বয়স, এখনো নিজে নিজে খেতে পারে না, খুবই ফাইন কিন্তু। এটা কিন্তু ছেলে পাখি, আপনার ঠোঁটটা যদি একটু খেয়াল করেন, ঠোঁটের কালারটা, মাথার শিক্ষিত একটু খেয়াল করেন তাহলে বুঝবেন আপনারা কত সুন্দর কিন্তু। ও কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওকে কিন্তু হ্যান্ড ফিডিং করাতে হয়, হ্যান্ড ফিডিং করাতে হয়। আর এর থেকে ছোট বেবি লাগে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। চলেন আমরা ওই বেবিগুলো দেখি। মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আমাদের কাছে ময়না পাখি রয়েছে, খুবই সুন্দর। দেখেন অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখিগুলা একদম হাফ কালার দেখেন চকচকা, একদম ঠোঁটের কালার দেখেন একদম চকচকা, খুবই ফাইন কিন্তু। মুখে দেখেন খাবারটা প্রত্যেকটা পাখি যখন খিদা লাগবে প্রতিটা পাখি কিন্তু এভাবে খাবে, দেখেন প্রত্যেকটা পাখি এভাবে খাবে, দেখেন দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু এভাবে খাবে। খাবার সিস্টেম দেখেন, দেখেন প্রতিটা পাখি এভাবে খাবে। আর এই পাখিগুলো ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা, যদি নিতে চান আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। দেখেন তো দামাদামি মোলামুলি করবেন না। দেখেন পাখিটা আপনি অল্প দিনের ভিতরে নিজে নিজে খাবার শিখে যাবে, অল্প কিছুদিনের ভিতরে যখন আপনি দুই চার দিন মুখে তুলে খাওয়াবেন না, তখন অবশ্যই মানে দ্রুতই খাবার শিখে যাবে। দেখেন প্রত্যেকটা পাখি অরিজিনাল চিটাগাংয়ের সোনালী ময়না, প্রত্যেকটা পাখি অরিজিনাল চিটাগাংয়ের সোনালী ময়না। আর দেখার কোয়ালিটি দেখেন পাখির কোয়ালিটিগুলো মাশাআল্লাহ, মানে দেখার মতন আর কি, প্রত্যেকটা পাখি দেখার মতন। দেখেন প্রতিটা পাখি দেখার মতন খুবই সুন্দর কিন্তু সাইজ কোয়ালিটি দেখেন, বডি মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা বেবি কিন্তু অনেক সুন্দর। আপনাদের দেখেন একটু এখানে দেখেন, দেখেন এই বেবিগুলো নিতে পারেন ছয় হাজার টাকা পার পিস, কেউ দামাদামি মূলামূলি করবেন না, যদি নিতে চান নিতে পারেন মাত্র ছয় হাজার টাকা পার পিস। খুবই সুন্দর অরিজিনাল সোনালী ময়নাগুলো দেখবার মতন, দেখেন অসাধারণ সুন্দর কিন্তু। দেখেন কালার কোয়ালিটি এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর কিন্তু। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল, ঢাকার ভিতরে চারশো টাকা delivery charge cash on delivery, আর ঢাকার ভিতরে ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে ডেলিভারি কমপ্লিট করা হবে ইনশাল্লাহ। বন্ধুরা তাহলে চলেন আরো কিছু পাখি রয়েছে, এগুলো ঘুরে ঘুরে দেখি। মাশাআল্লাহ এত সুন্দর ময়না পাখি দেখেন, একটা জিনিস আমাদের ময়না পাখি কীভাবে খায় দেখছেন, মানে ফাইন, এত সুন্দর ময়না পাখি। আহ ওই কিন্তু ভয় পাচ্ছে, ওই কিন্তু ভয় পাচ্ছে। দেখেন আমরা ওকে এখানে আনি, এখানে দেখাই, দেখেন, হ্যাঁ দেখেন ওরা কিভাবে খায় দেখেন। ওদেরকে ভাত আর ছাতু একসাথে মাখাইয়া দিচ্ছি। হ্যাঁ দেখেন আপনারা নিতে চান ময়না পাখিগুলো, মানে এত সুন্দর ময়না পাখিগুলো, ময়না পাখি অরিজিনাল চিটাগাংয়ের যদি কালার কোয়ালিটি গুলো দেখেন, দেখেন আসলে ওরা একটু বড় হয়েছে উঠতে চা, ওরা একটু বড় হয়েছে উঠতে চা। দেখেন প্রত্যেকটা ময়না পাখি দেখার মতন। দেখেন ওই কিন্তু অনেক দুষ্ট, ওই কিন্তু অনেক দুষ্ট, ওই কিন্তু অনেক দুষ্ট, অসাধারণ কিন্তু কালার কোয়ালিটি অসাধারণ। দেখেন, হ্যাঁ দেখেন ওরা কিন্তু মানে ওরা কিন্তু দেখার মতন। দেখেন দেখেন এত সুন্দর হয়, মানে ওই কিন্তু চঞ্চল অনেক, আর ওই কিন্তু খুব ভয় পাচ্ছে। দেখেন ওই কিন্তু খুব ভয় পাচ্ছে, দেখেন ওই কিন্তু খুব ভয় পাচ্ছে। দেখেন আমি একটু দেখাই, দেখেন ময়না পাখি খাওয়াতে কিন্তু একেবারে সহজ, একেবারে সহজ কিন্তু ময়না পাখি। দেখেন দেখেন মানে অসাধারণ কিন্তু, দেখেন খুবই সুন্দর কিন্তু। আপনারা দেখেন এই পাশে দেখেন প্রত্যেকটা পাখির কোয়ালিটি সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর কিন্তু। দেখেন হাতে ভাই, দেখেন ভাই কিন্তু অনেক চঞ্চল, আর মাশাআল্লাহ সাইজ কিন্তু বিগ সাইজ। এই পাখিগুলো ছয় হাজার টাকা পার পিস পড়বে, এই পাখিগুলো ছয় হাজার টাকা পার পিস পড়বে। অনেকে ভাবতেছেন যে আসলে ওই পাখি, এই পাখিটা কি হয়েছে, এই পাখিটা অনেক বিতু, অনেক বিতু, হ্যাঁ। আর খুবই সুন্দর কিন্তু ময়না পাখির কালেকশন গুলো দেখেন, দেখেন আপনার কালার কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর, মানে একদম চিকচিকা কালো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একেবারে চিকচিকা কালো। লাইট দিলে আরো সুন্দর লাগবে, দেখেন খুবই সুন্দর। আপনি নিতে চান যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, মাত্র ছয় হাজার টাকা পার পিস অরিজিনাল চিটাগাংয়ের সোনালী ময়নাগুলো দেখেন।
অরিজিনাল চিটাগাং সোনার ময়না ছয় হাজার টাকা পার পিস, যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, আমি ওই যে একটা ভালোভাবে দেখাই কাছে থেকে, এই যে ওর প্রত্যেকটা পাখির ডানাতে কিন্তু সাদা দাগ থাকে, দেখেন সাদা দাগ। আর একটা পাখি কিন্তু ভয় পাচ্ছে না, সাদা দাগ থাকবে প্রত্যেকটা পাখিতেই। আর হাত পা গুলো কিন্তু একেবারে হলুদ, টকটকা হলুদ, ঠোঁটগুলো কিন্তু লাল হচ্ছে আস্তে আস্তে। আর এটি খাওয়ানো কিন্তু একেবারে সহজে, ছোট ছোট করে দিবেন মুখে, এই খেয়ে নেবে কিন্তু, দেখছেন? ছোট ছোট করে দেবেন আর খেয়ে নেবে কিন্তু, দেখছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সাইজ। এই সাইজের ময়না কিন্তু কারো কাছে আপনি পাবেন না, এই সিজনে পাবেন না, কারো কাছে পাবেন না। আর ময়না পাখি কিন্তু ইজিলি ভাবে খেয়ে নেয়, দেখেন ইজিলি ভাবে হ্যাঁ খেয়ে নিচ্ছে, দেখছেন? খুবই সুন্দর কিন্তু। অরিজিনাল সোনালী ময়নাগুলো কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার অরিজিনাল সোনালী ময়নাগুলো পেয়ে যাবেন। মানে অসাধারণ ময়নাগুলো, খুবই ফাইন কিন্তু। টিয়া পাখি বেবিগুলো ফুল টেম, খুবই সুন্দর কিন্তু ফুল টেম টিয়া পাখি জোড়াটা। একটা জোড়া বেবি রয়েছে, আপনাদের যদি তারা জোড়া নিতে চান তাহলে আপনাদের জন্য এই জোড়াটা আপনাদের জন্য একদম ফুল টেম, সুপার টেম, কামড় দেবে না, হাতে রাখতে পারবেন, নিজে নিজে খেতে পারে, খুবই সুন্দর। মাত্র আট হাজার টাকা নিতে পারবেন, মাত্র আট হাজার টাকা হলে এই বেবি নিতে পারবেন, একদম ফুল সুপার টেম। দেখেন দেখেন আপনারা যদি আরো ছোটো বাচ্চা নিতে চান ময়নার, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আরো ছোটো বেবি রয়েছে। আমরা কিন্তু ময়নাকে ময়না পাখির সাথেটাই খাওয়ানো হয়, এই খাবারটা খাওয়ানো হয়। এই যে বেবিগুলো রয়েছে, এক জোড়া বেবি রয়েছে, একই প্রাইস পড়বে। আর এই বেবিগুলো অরিজিনাল চিটাগাংয়ের ময়না, এগুলো হাত পা ওই হলুদ, দেখেন আস্তে আস্তে হলুদ হচ্ছে, ঠোঁটগুলো কিন্তু একদম টকটকা হলুদ, দিন যাবে আর লাল হবে কিন্তু। আর এই পাখিগুলো কিন্তু একদম সহজ, ইজিলি খাওয়ানো সহজ, পাখিদের খাবারটা একেবারে সহজ কিন্তু। তো এই পাখির খাবারটা ভিজায় ভিজানে ভিজায় খাওয়ানোর চেষ্টা করবেন সবসময়, দেখছেন একেবারে ইজি কিন্তু, অল্প অল্প করে দিবেন, পাখিগুলো কিন্তু নিজে নিজে খেয়ে যাবে। খাওয়ানোর পর একটু পানি দিবেন মুখে, দেন ওরা কিন্তু খেয়ে যাবে। এই পাখিগুলো খুবই সুন্দর, আপনার মন মতো করে তৈরি করতে পারবেন। এই পাখিগুলো প্রাইস আপনার ছয় হাজার টাকা, যদি নিতে চান নিতে পারেন, একই প্রাইজের পাখি। কারণ এই পাখিগুলো ট্যাম হবে, যে মানে কামড় দেবে না, হাতে বসে কথা বলবে, এরকম একটা হবে আর কি। দেখেন ওরা কিন্তু একদম কাছাকাছি থাকতে চেষ্টা করে, আমার কাছে কিন্তু একটা আসে আসে বসে কিন্তু, যখন পেট ভরে যাবে তো ও কিন্তু ধরে ধরে কিন্তু হা করায় একটু খাওয়াবেন, মুখে চাপ দিলে কিন্তু খেয়ে নিবে। পেট ভরায় ওদেরকে খাওয়াবেন। দেখেন খুবই সুন্দর ওরা আমার কাছে এসে বসছে, দেখেন খুবই সুন্দর সাইজে কিন্তু দুটো ময়না পাখি বেবি রয়েছে, অসাধারণ সুন্দর, খুবই সুন্দর কিন্তু দেখছেন, খুবই সুন্দর কিন্তু দুটো ময়না পাখি বেবী রয়েছে, অসাধারণ দুটো ময়না পাখির বেবি রয়েছে। এখানে সাইজ সুন্দর, এই সাইজের বেবি কিন্তু আপনি কখনো কারো কাছে না পাইতে পারেন। আমরা কিন্তু সরাসরি সংগ্রহ করে দেখি আমাদের কাছে কিন্তু থাকে এই বাচ্চাগুলো, খুবই সুন্দর বাচ্চাগুলো, খুবই ফাইন কিন্তু। এই ময়না পাখির বেবিগুলো দেখেন, ওরা কিন্তু ঘন ঘন পায়খানা করে, একটা জিনিস মনে রাখবেন, ওরা কিন্তু বাথরুম করে ঘন ঘন, খুবই সুন্দর কিন্তু। ওদের হাত পায়ের কালার এখনই দেখেন একদম টকটকা হলুদ, খুবই সুন্দর কিন্তু, একদম টকটকা হলুদ, খুবই ফাইন। আর এই পাখি বয়সগুলো হলো পঁচিশ থেকে ছাব্বিশ দিন, সাতাশ দিন বয়স, খুবই সুন্দর বেবিগুলো। আপনার কোন সাইজের বেবিগুলো লাগবে অবশ্যই আমাদের ফোন করে সরাসরি যোগাযোগ করতে পারেন, যে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে এই ময়না পাখি বেবিগুলো আপনার সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। বেবিগুলো কিন্তু অসাধারণ সুন্দর কিন্তু, হ্যাঁ খুবই ফাইন কিন্তু। দেখেন ওরা কিন্তু বারবার আমার কাছে আসার চেষ্টা করতেছে বারবার।
দেখেন একজোড়া কোকাটেল পাখি রয়েছে, খুবই সুন্দর একজোড়া কোকাটেল পাখি, মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন। খুবই সুন্দর একজোড়া কোকাটেল পাখি রয়েছে, মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন, একদম ফুল রানিং। দেখেন।